আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া'বুদুল্লাহা ওয়া লা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল আয়াত। আজকের এই বার্ষিক আঞ্জুমানের সভাপতি মহাশয় এবং বিচারক মণ্ডলী এবং অত্র মাদ্রাসার শিক্ষক মণ্ডলী ও আমার সামনে বসা ছোট বড় তালেব ইলম ভাই সকল, এই বার্ষিক আঞ্জুমানে আমি যে বিষয়টি উপস্থিত হয়েছি সেটি হলো পিতামাতার হক। আল্লাহ তাআলা কোরআনে বলেন, ওয়া'বুদুল্লাহা ওয়া লা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল আয়াত। তোমরা আল্লাহ তাআলার ইবাদত করো, কারোর সাথে শিরিক করো না এবং পিতামাতার সাথে সৎ ব্যবহার করো। আবু উমামা রাদিয়াল্লাহু হতে বর্ণিত, এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে হাজির হয়ে বলল, হে আল্লাহর রাসূল, সন্তানের উপর পিতামাতার কি হক? তিনি বললেন, তার উভয় জান্নাত ও জাহান্নাম। সন্তানের জন্য যদি পিতামাতা দোয়া করে, আল্লাহ দরবারে কবুল হয়ে যায়। আল্লাহ পাক মানুষ সৃষ্টি করলেন আর মায়ের কলিজার মধ্যে ভালোবাসা সৃষ্টি করে দিলেন। সে আল্লাহ পাক বলছেন, খবরদার, ওই মাকে ভুলে যাও না, যেই মা তোমাকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছেন, 2 বছর দুধ পান করেছেন। অনেক মানুষ আছে যে বউয়ের কথা মেনে মায়ের উপর অত্যাচার করে। তা আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, সূরা বানী ইসরাঈলের 23 নম্বর আয়াতে বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল আয়াত। তোমার প্রতিপালক নির্দেশ দিয়েছেন যে তিনার ছাড়া অন্য কারো উপাসনা করবে না এবং পিতামাতার সাথে সৎ ব্যবহার করবে, ভালোবাসবে, খিদমত করবে এবং কথা শুনবে। এবং পিতামাতার সাথে কিভাবে আচরণ করবে তা আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ওয়াকুল লাহুমা কাওলান কারীমা। পিতামাতার সাথে সম্মানজনকভাবে কথা বলবে, মাথা ঝাঁকিয়ে চোখ বড় করে রাগান্বিত হয়ে কথা বলবে না। তুমি সন্তান, তোমার জন্য বড় পীর হলো তোমার পিতামাতা। মৌলভী সাহেবের দোয়া তোমার জন্য কবুল হতেও পারে, না হতেও পারে। পীর সাহেবের দোয়া তোমার জন্য কবুল হতেও পারে, না হতেও পারে, কিন্তু তোমার পিতামাতার দোয়া আল্লাহ দরবারে কবুল হয়ে যাবে। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিনজনের দোয়া আল্লাহ দরবারে কবুল হয়ে যায়। নাম্বার 1, মাজলুম, যার উপর জুলুম করা হয়। নাম্বার 2, মুসাফির, যার উপর সফর করা হয়। নাম্বার 3, পিতামাতা। পিতামাতা যদি সন্তানের জন্য দোয়া করে, আল্লাহ দরবারে কবুল হয়ে যায়। আল্লাহ তাআলা বলেন, পিতামাতা তো আমার জন্য দোয়া করবে, আমরা পিতামাতার জন্য কি দোয়া করবো? রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। হে আমার প্রভু, আমার পিতামাতা যেমন ছোটবেলায় স্নেহ করে লালন পালন করেছে, তুমিও আমার পিতামাতাকে সেইভাবে তোমার রহমত করে লালন পালন করো। একটা বাংলা কবিতা বলছেন, অসহায় পিতামাতা নেই চোখে ঘুম, কেউ নেই পাশে, রাত্রি যেন কাটে না তাদের। নয়ন জলে বুক ভাসে কাঁদে পিতা হায়, অল্প আয়ে যাদের করি না বুক চড়া। সন্তানের বড় উপার্জন, বৃদ্ধ পিতামাতা আজ ঘর হারা। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, عن أبي هريرة قال قال يا رسول الله ইয়া রাসূলুল্লাহ, মা হাক্কু নাসি বিহুসনি সাহিবাতি? ক্বালা উম্মুকা, ক্বালা সুম্মা মান, ক্বালা উম্মুকা, ক্বালা সুম্মা মান, ক্বালা উম্মুকা, ক্বালা সুম্মা মান, ক্বালা আবুকা। আবু হুরায়রা বর্ণিত, এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে হাজির হয়ে বলল, হে আল্লাহ রাসূল, আমার নিকটে সম্মান পাওয়ার অধিকারী কে? তিনি বললেন, তোমার মা। সে পুনরায় আবার জিজ্ঞেস করলো, তারপর কে? তিনি বললেন, তোমার মা। সে পুনরায় আবার জিজ্ঞেস করলো, তারপর কে? তিনি বললেন, তোমার মা। সে পুনরায় আবার জিজ্ঞেস করলো, তারপর কে? তিনি বললেন, তোমার পিতা। অত্র হাদিসে আমরা বুঝতে পারলাম যে রসুল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম তিনবার মাতার কথা বলেছেন এবং চতুর্থবার পিতার কথা বলেছেন। এখান থেকে আমরা বুঝতে পারলাম যে পিতার থেকে মাতার মর্যাদা বেশি। আমার এই সকল মুসলিম ভাইদের যেন কোরআন ও সুন্নাহ এবং পিতা মাতার হক মেনা তৌফিক দেন। আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।